বৃদ্ধ বাবার কাছে, বৃদ্ধ বাবার সন্ধান আমি পাইছি, বৃদ্ধ বাবার কাছে চলে এলাম। এই যে বৃদ্ধ বাবা অনেকদিন যাবত অসুস্থ হয়ে পড়ে আছে টাকার অভাবে, টাকার অভাবে চিকিৎসা করবে পারতেছে না বৃদ্ধ বাবা। বৃদ্ধ বাবা চিকিৎসা করে পারতেছে না টাকার অভাবে। ভাই, আমরা আমাদের মা আছে, বাবা আছে, আত্মীয় স্বজনের মা বাবা সবাই আছে। যদি আমাদের যদি মা বাবা হইতো, আমরা কিন্তু এভাবে ফেলা রাখতে পারতাম না, কিছু না কিছু হইতে চেষ্টা করতাম। যাই ভাই, আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই, হত দরিদ্র মানুষের পাশে আমরা দাঁড়াই। এই যে বৃদ্ধ বাবা, যদি আমার বাবা হইতো, আপনার ঘরে বাবা হইতো, আপনারা কি পারতেন না বৃদ্ধ বাবার একটু হেল্প করার লাগিয়া? এই উসুলায় আপনার বাবা মনে করে, চাচা মনে করে, জ্যাঠা মনে করে, খালু মনে করে আপনারা বৃদ্ধ বাবার পাশে দাঁড়াই, বৃদ্ধ বাবার কাছে দাঁড়াই, বৃদ্ধ বাবা একটু খোঁজ নেই। আমরা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছি, বৃদ্ধ বাবার পাশে আমরা দাঁড়াই। অসহায় বৃদ্ধ বাবা, মানুষ অসহায় হলে যা হয়, অত দরিদ্র হলে যা হয়। বাড়ি ঘর দুয়ার ছিল, নদী ভাঙে গেছে, নদী ভাঙে গেছে। নদী ভাঙে যাওয়াতে উনি একজন কেয়ারটেকারের চাকরি করতো, যখন শরীর সুস্থ ছিল কেয়ারটেকারের চাকরি করে। তো ওই বিল্ডিং এ বর্তমানে আছে, হ্যাঁ, ওনার ওয়াইফ আছে। ওনার ওয়াইফ একটা মহিলা মানুষ, কি করতে পারে? হ্যাঁ, পারে না একটা কোনো কাজ কাম, পারে না মানুষের কাছে হাত পাততে, লজ্জা লাগে, লজ্জায় কিন্তু মানুষের কাছে কিছু বলতে পারে না। তারপরেও অসহায় মানুষ, এই যে অসহায় বৃদ্ধ বাবাটা, এই বৃদ্ধ বাবার লগে আমরা কথা বলি আমরা। হ্যাঁ বাবা, তুমি ভালো আছো? ভালো ভালো।
হ্যাঁ।
তোমার এই যে শরীরের কতদিন হলো এই শরীরের অবস্থা?
আচ্ছা, 5 বছর।
5 বছর হলো।
হ্যাঁ।
তো 5 বছর হলো সমস্যা, আপনি কি সমস্যা আপনার শরীরে?
সমস্যা শরীরে রোগ, চিকিৎসা করলে একটু ভালো হয়, যেমন আমার আরম্ভ হয়, একটু রোগ ভালো হয়, আবার আরম্ভ হয়, বিভিন্ন ধরনের রোগ। ওই টিবি টিবি দেখেছে না, টিভিতে চিকিৎসা করতাম। এবারে 4,000 টাকা, 4 লাখ টাকা গেছে এই চিকিৎসায়।
চিকিৎসায় 4 লাখ টাকা গেছে।
হ্যাঁ, ওই সন্ধ্যা উঠে বাংলাদেশে দিচ্ছে, এই দিছি আর কি।
চান্দা উঠে চিকিৎসা করে 4 লাখ টাকা আপনি দিয়েছেন।
হ্যাঁ,
আর এখন চিকিৎসা করার মতন সামর্থ্য নাই।
ক্ষমতা নাই। আচ্ছা, বাইরে চিকিৎসা করুন, টাকা পয়সা নিয়ে চিন্তা করুন, নিজের নাই তো কিচ্ছু চিন্তা করুন, কিচ্ছু নাই। টাকা পয়সা থাকলে বাইরে থেকে দাঁড় করতে লন যায়, টাকা নিয়ে দাঁড় করতে চাইবে না, না।
এই যে অসহায় বৃদ্ধ বাবা কান্দে দিয়েছে, যদি আমাদের যদি আপন বাবা হইতো, আপনাদের যদি আপন বাবা চাচা জ্যাঠা পুরো হইতো, আপনারা কি পারতেন এইভাবে চা থাকতে? আপনারা সবাই এগিয়ে আসেন, আপনারা সবাই এগিয়ে আসেন অসহায় বৃদ্ধ বাবার পাশে। যে যেখান থেকে, যে কোনো যে দেশ বিদেশ থেকে আপনারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা আপনারা শেয়ার করে দিন, বৃদ্ধ বাবার পাশে দাঁড়ান, যে যেমনে পারেন, যতটুকু পারেন। ভাই, আমরা বিভিন্ন জায়গায় টাকা পয়সা খরচা করি, চার দোকানে, হোটেলে, বিভিন্ন রাস্তাঘাটে। সেই অচুলায় যদি আপনারা বৃদ্ধ বাবার একটু সাহায্য করেন, সাহায্যের একটু হাত বাড়াইয়া দেন, সাহায্যের একটু হাত বাড়াইয়া দেন বৃদ্ধ বাবার। এই যে টাকার অভাবে চিকিৎসা করে পারতেছে না বৃদ্ধ বাবা, আপনার টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না,
চিকিৎসা না।
ওষুধ খাইতে কিরকম টাকা লাগে আপনার?
না, প্রথম বাস একবার ওষুধ আনলে ওরা 2 লাখ টাকার মতো লাগে, বুঝলেন? এবার আস্তে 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 কোমর দিকে যায়, কোমর দিকে যায়, 15 দিন পর্যন্ত ওষুধ এমনি টাকায় 15 দিনের মধ্যে তা কামাই হয়, সব এনে দিতে হয়, তাহলে ওকে দাঁড় করতে করে দিতে হয়, এই আর কি।
আপনার যদি ভিডিওটা দেখে দর্শকের কাছে আপনি কি চান, কোনো টাকা পয়সা অর্থ সম্পদ কি চান?
এই টাকা পয়সা কি ধরেন আমার ও চিকিৎসা করতে টাকা পয়সা করে লাগে, এই আর কি, আর কি।
এই যে অসহায় বাবা, অসহায়, এই যে হাতে প্যারালাইসিস, অনেক সমস্যা, এই যে এক বিছানায় শুয়ে থাকে, হ্যাঁ, সবকিছু বিছানার ভেতরে, সবকিছু তার বিছানার ভেতরে, এই যে বিছানার ভেতরে সবকিছু, হাগা মোটা পেশাব পায়খানা বিছানায়। তো বিছানায় যদি সে উঠতে না পারে, দাঁড়াইতে না পারে, হ্যাঁ, তা বৃদ্ধ মা আছে, এই বৃদ্ধ মা কত সহ্য করে আর কত টানাটানি করে, তারপরও স্বামী তো তার সেই উপলক্ষে বৃদ্ধ মা কষ্ট করে চলতেছে বৃদ্ধ বাবারে নিয়ে। হ্যাঁ, ছেলে মেয়ে আছে, মেয়ে আছে, মেয়ে ঘরে বিয়ে শাদী দিছে, তারা জামাইয়ের সংসারে হয়তো মাঝে মাঝে আসে বৃদ্ধ বাবারে দেখতে, যতটুকুই পারে অতটুকুই হেল্প করে। হ্যাঁ, সে মেয়ে তো বিয়ে শাদী হয়ে গেছে, তাদের কোনো একটা সংসার আছে। হ্যাঁ ভাই, আমরা বৃদ্ধ বাবার পাশে আমরা দাঁড়াই। এই যে বৃদ্ধ বাবাটা কত অসহায়, অসহায় হয়, নীরব, কারো কাছে পারে না চাইতে, কারো কাছে পারে না বলতে, লজ্জায়। হ্যাঁ, উনি হলো কেয়ারটেকারের চাকরি করতো, শরীর অসুস্থ হওয়ার কারণে সে চাকরি আর করতে পারতেছে না। ভাই, আমরা বিভিন্ন জায়গায় টাকা পয়সা খরচা করি, আপনারা গিয়ে এসে বৃদ্ধ বাবার পাশে, এই যে অসহায় বৃদ্ধ বাবা, এই যে বিছানায় সবকিছু তার, বিছানায় প্রস্রাব পায়খানা সব, সব বিছানায় প্রস্রাব পায়খানা।
হ্যাঁ, সব হয়ে গেছে।
হ্যাঁ, তা আপনার কোনো ফোন নাম্বার আছে? আপনাদের ফোন নাম্বার আছে? হ্যাঁ, মোবাইল নাম্বার আছে? মোবাইল নাম্বার?
না, মোবাইলে এটা দিয়ে দেন।
মোবাইল নাম্বার আছে। যাই ভাই, আপনারা ওনার ফোন নাম্বারটা আমি স্ক্রিনের ভেতর দিয়ে দেবো। স্ক্রিনের ভেতর দিয়ে দিলে আপনারা ওই ফোনে যোগাযোগ করতে পারবেন। ফোনে যোগাযোগ করলে বৃদ্ধ মা বাবা তাদের মনটা একটু ভালো লাগবে। আপনারাও একটু কথা বলেন, যে যেমনি পারেন, যতটুকুই সাহায্য করেন। আমরা যদি সাহায্য করি অসহায় মানুষের, আমাদের কিন্তু অর্থ কমে যাবে না, আপনাদেরকে কিন্তু অর্থ কমে যাবে না ভাই। যতটুকুই পারি, যতটুকুই পারি, আপনাদের কাছে কোনো দাবি তোবা নাই, যতটুকুই পারেন, যতটুকুই পারেন অসহায় বৃদ্ধ বাবাটার পাশে আমরা দাঁড়াই সবাই মিলে। আপনারাও দাঁড়ান, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, যে কোনো প্রান্তে থেকে, যে কোনো প্রান্তে থেকে ভিডিওটা দেখতেছেন, অসহায় বৃদ্ধর পাশে দাঁড়াই।